Sarita Soni ও Ajay গুপ্তার উদ্যোগে লঞ্চ হলো ডিজাইনার্স গ্যারেজ। এখানে উপস্থিত ছিলেন টলিউড ইন্ডাস্ট্রির কলাকুশলীরা। তারা কি বলছেন চলুন শুনে নেওয়া যাক।
আমি তো আজকে এখানে ইনভাইটেড হয়েছি, তো আমার খুব ভাল লাগছে এখানে এসে। আর খুব সুন্দর করে সাজানো হয়েছে, ওয়েল ডেকোরেশন আছে, আমার তো বেশ ভাল লেগেছে।
আচ্ছা, এখানকার জিনিসপত্রগুলো দেখে পছন্দ হয়েছে কিছু?
একদম একদম খুব সুন্দর, খুব ইউনিক ডিজাইনের রয়েছে এখানে যে ব্যাগগুলো বা যে ডিজাইনের যে শ্যুটগুলো রয়েছে সেগুলো খুব সুন্দর, ড্রেসগুলো।
আমি আগে বেসিক বেসিক থেকে বলছি। আমি হচ্ছি ইন্টেরিয়র ডিজাইনিং, ঠিক আছে? আমার কোম্পানির নাম হচ্ছে Ajay গুপ্তা ডিজাইনিং কোম্পানি। আমরা সব রকমের ডিজাইনিং করি, ইভেন আমাদের সিভিল ওয়ার্ক, ফার্নিচার সব কিছু ইনক্লুড, ঠিক আছে? এইটা আমার ওয়ার্কশপ ছিল অ্যাকচুয়ালি। তো আমার ওয়াইফ যেহেতু ফ্যাশন ডিজাইনার, আমি ইন্টেরিয়র ডিজাইনার, তো দুজনের কোলাবোরেশনে আমরা এটা খুলেছি। এর মানে ইন্টেরিয়র অ্যান্ড ফ্যাশন দুটোতেই মজা আপনারা পাবেন। আর এখানে যা দেখছেন almost everything is for sale. আপনি যা দেখছেন ইন্টেরিয়র, আপনি যা করাতে চাইবেন আমরা গিয়ে করে দেবো। এটা বেসিক্যালি একটা ডিসপ্লে হাউস বেসিক্যালি।
हेलो, আমি Sarita Soni. I am into fashion industry. मैं लास्ट टेन ईयर्स से हूँ। मैंने लैक्मे फैशन वीक किया, लंदन फैशन वीक किया। Gradually updating myself to the fashion era. अभी this is going to be my new section launch for the bridal wear. এখানে ক্যাজুয়াল ওয়্যার থেকে office wear, customization, ethnic wear and even bridal wear আপনি পেয়ে যাবেন।
ওকে, এখন মডার্ন যুগে আমরা দেখছি যে মডার্নরা অনেক অনেক ধরনের ড্রেস পরা পছন্দ করে। আপনি মানে কি দেখছেন এখন বর্তমান যুগে কীরকম কি জিনিসপত্র দেখছেন?
এখন আমি যেটা দেখতে পাচ্ছি, everyone has their own style and हम हम लोग उसी फील्ड में ही we are trying to update our self कि जिसको जैसा टाइप ऑफ टेस्ट है, there is nothing limits in the fashion कि अभी ये ट्रेंड कर रहा है तो हमको ऐसे ही पहनना है, এটা ট্রেন্ড করছি তো এরকমই পরতে হবে। যেটা আপনি পছন্দ করেন ওটাই trend, and this is our duty कि आपके टाइप को हम फैशन ट्रेंड बना सके।
আচ্ছা, ডিজাইনার গ্যারেজ যে খুলছে, ওপেন হচ্ছে, এখানে কোন কোন ধরনের পাওয়া জিনিসপত্র পাওয়া যায়?
Uh, basically, Designer Garage is a uh, merge uh, collaboration between Ajay Gupta Designing Company and Saritanvi. Uh, Ajay Gupta Designing Company is a basically uh, lifestyle and interior uh, associate, and we are into fashion, and Designer Garage is a collaboration of both the fields uh, कि आप overall you can uh, undergo your lifestyle according to fashion. तो आपका घर से लेकर के ओवरऑल अटायर से लेकर के ओवरऑल आपके टेस्ट से लेकर से के everything is going to be available in Designer Garage.
First of all তো Sarita Soni এবং Ajay গুপ্তার বিশাল ভালো একটা ইনিশিয়েটিভ, কারণ ফ্যাশন আমাদের আজকের জেনারেশনের কাছে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় এবং সেখান থেকে দাঁড়িয়ে একটা store cum studio and interior একসঙ্গে মার্জ করে নিয়ে একটা ইনিশিয়েটিভ করা, তার জন্য kudos to Sarita Soni and Ajay Gupta.
অবাঙালি কিন্তু বাংলায় থেকে বাঙালিদের জন্য কিছু করার অবশ্যই একটা মানে কংগ্রাচুলেশন জানাবো দুজনকে, এবং অ্যাজ আ পরিচালক আসতে পেরে আমি নিজে খুব খুশি। এবং পরিচালকের সঙ্গে সঙ্গে বলবো যেহেতু স্টুডিও, সো আমার মনে হয় আমার যত ক্যামেরার বন্ধুরা রয়েছে, ফটোগ্রাফার্স কিংবা ডিরেক্টরস, তারাও কিন্তু চলে আসতে পারে ডিজাইনার গ্যারাজে এসে তাদের কোনো প্রজেক্টের শুটিং কিংবা কোনো ফটোশ্যুট অ্যারেঞ্জ করতেই পারে। আমি তো করছি ফর শিওর।
ভীষণ ভালো লাগছে, অ্যাটমসফিয়ারটা খুবই ভালো, ডেকোরেশন দারুণ, খুব ভালো লাগছে আমার ডিজাইনার গ্যারেজে এসে।
এখন অ্যাট প্রেজেন্ট অদিতিকে দেখা যাচ্ছে কোন গোপনে মন ভেসে যেত, তো সিরিয়ালে আপকামিং কি কি আমরা পর্বে অদিতিকে নতুন নতুন কোনো চমককে দেখতে দেখতে পাচ্ছি?
হ্যাঁ, সিরিয়ালে তো নতুন নতুন চমক আসতেই থাকছে। ওখানে আমি যে নেগেটিভ ক্যারেক্টারটা করছি সেই ক্যারেক্টারে আরো নতুন নতুন চমক আসছে, তো তার জন্য তো তোমাদেরকে দেখতেই হবে কোন গোপনে মন ভেসেছে।
অদিতির ফ্যাশন ইন the sense, অদিতিকে western না এথনিক, অদিতি কোনটা পছন্দের?
এথনিক।
আর অদিতি সরস্বতী পুজো নিয়ে অদিতির ফ্যাশন যদি একটু অদিতি আমাদের ব্রিফে বলে যে সরস্বতী পুজোতে কি প্ল্যান রয়েছে অ্যাজ আ মানে অ্যাক্ট্রেস, তোর তো অনেক রকম ইভেন্টস থাকবে, সো তোর ফ্যাশন, তোর আউটফিট অফ the day কি হতে চলেছে?
ছোটবেলা থেকেই একটাই মানে মাথায় আছে যে, মানে ছোটবেলা থেকেই যে আমি সরস্বতী পুজো মানে হলুদ শাড়ি, হলুদ শাড়িতে সাজবো, তো সেটাই আমার খুব ভালো লাগে যে একটা হলুদ শাড়ি পরবো, খুব সুন্দর করে সাজবো, তো ওটাই। আর আমি পার্সোনালি পার্সোনালি এথনিকটা খুব ভালো পছন্দ করি।
আজকে Sarita সোনি এবং অজয় গুপ্তার স্টোরে তুই এসেছিস, সো Sarita দি এবং অজয় গুপ্তার ব্যাপারে তুই কিছু বল।
হ্যাঁ, Sarita দি তো আমাকে ইনভাইট করেছে, thank you so much Sarita the and Ajay Gupta আমাকে ইনভাইট করার জন্য। আর এর কালেকশন খুব ভালো, মানে আমার পার্সোনালি পছন্দ হয়েছে ব্যাগের কালেকশন তো দারুণ, আমার বিভিন্ন রকমের স্টাইলিশ ব্যাগ তো আমার খুবই পছন্দ হয়েছে। আর ড্রেস নিয়ে তো কোনো কথাই হবে না, এথনিক ড্রেস, ওয়েস্টার্ন যেইভাবে ওনারা আর কি প্রেজেন্ট করে, মানে খুবই সুন্দর, ওয়ান্ডারফুল।